এম অথবা ম দিয়ে ছেলেদের অর্থসহ ইসলামিক নাম। এক মাজেদ। মাজেদ নামের অর্থ সম্মানিত, অভিজ্ঞ। দুই মাদেহ। মাদেহ নামের অর্থ প্রশংসাকারী। তিন মাজেহ মেইজ নামের অর্থ কৌতুককারী। চার মুবাশ্বের। মোবাশ্বের নামের অর্থ সুসংবাদদাতা। পাঁচ মালেক। মালেক নামের অর্থ অধিকারী, মালিক। ছয় মুবারক। মুবারক নামের অর্থ শুভ, সুখী। সাত মুজাহিদ। মুজাহেদ নামের অর্থ ধর্মযোদ্ধা। আট মুহসিন। মুহসিন নামের অর্থ সুন্দর, উপকারী। নয় মুকাররম। মুকাররম নামের অর্থ সম্মানিত। দশ মুবালিগ। মুবালিগ নামের অর্থ ধর্ম প্রচারক। এগারো মুবিন। মুবিন নামের অর্থ স্পষ্ট, প্রকাশ্য। বারো মুতাওয়াক্কেল। মিউতবাক্কেল নামের অর্থ নির্ভরশীল। তেরো মুহই। মুহি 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 নামের অর্থ জীবন্তকারী, জীবনদানকারী। চোদ্দ মুত্তাকি। মুত্তাকিওয়াই নামের অর্থ সংযমশীল। পনেরো মাহফুজ। মহফুজ নামের অর্থ সুরক্ষিত। ষোলো মুসান্না। মুসান্না নামের অর্থ একজন বিখ্যাত মুসলিম বীর, যুগল। সতেরো মুজতাবা। মুজতাবিয়ে নামের অর্থ মনোনীত। আঠারো মুজিব। মুজিব নামের অর্থ উত্তরদাতা, বিনা ডাকে সাড়া দেন। উনিশ মজিদ। মাজিদ নামের অর্থ সম্মানিত ও অভিজাত। বিশ মুহিব। মুহিব নামের অর্থ প্রেমিক, যিনি ভালোবাসেন। একুশ মাহবুব। মাবাব নামের অর্থ বন্ধু, প্রিয়। বাইশ মুহাম্মদ। মুহাম্মদ নামের অর্থ প্রশংসিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম। তেইশ মাহমুদ। মাহমুদ নামের অর্থ প্রশংসিত। চব্বিশ মুক্তার। মোখতার নামের অর্থ মনোনীত, পছন্দনীয়। পঁচিশ মোজাক। মাজাক নামের অর্থ রুচি, আনন্দ। ছাব্বিশ মুরাহিব। মুরাহেব নামের অর্থ ধন্যবাদ প্রাপ্ত, স্বাগত জ্ঞাপক। সাতাশ মুর্তাজা। মুর্তাজা নামের অর্থ গৃহীত, মনোনীত। আঠাশ মুর্শেদ। মার্শেদ নামের অর্থ পথ প্রদর্শক। উনত্রিশ মুরাদ। মুরাদ নামের অর্থ ইচ্ছা, উদ্দেশ্য। ত্রিশ মামুন, মামুন নামের অর্থ বিশ্বাসী। একত্রিশ মুখলেস, মুখলিস নামের অর্থ খাঁটি, নির্ভেজাল। বত্রিশ মুজাম্মিল, মুজাম্মেল নামের অর্থ বস্ত্র আচ্ছাদনকারী। তেত্রিশ মুজাইন, মুজাইন নামের অর্থ সজ্জিতকারী। চৌত্রিশ মুসতাইন, মুস্তাইন নামের অর্থ সাহায্যপ্রাপ্ত। পঁয়ত্রিশ মুসতাহসিন, মুস্তাসেন নামের অর্থ প্রশংসনীয়। ছত্রিশ মুস্তাফিজ, মুস্তাফিজ নামের অর্থ উপকৃত, নিবিড়। সাঁইত্রিশ মাস্তুর, মাস্তুর নামের অর্থ লুকায়িত। আটত্রিশ মাসরুর, মাসরুর নামের অর্থ আনন্দিত, সুখী। উনচল্লিশ মাসুদ, মাসুদ নামের অর্থ ভাগ্যবান, সুখী। চল্লিশ মুসলিম, মুসলিম নামের অর্থ মুসলমান। একচল্লিশ মুশতাক, মুস্তাক নামের অর্থ আগ্রহী, প্রণোদিত। বিয়াল্লিশ মোশাররফ, মুসারাফ নামের অর্থ সম্মানিত। তেতাল্লিশ মুশফিক, মুসফেক নামের অর্থ দয়ালু, স্নেহশীল। চুয়াল্লিশ মুস্তাফা, মুস্তাফা নামের অর্থ নির্বাচিত, মনোনীত। পঁয়তাল্লিশ মিসবাহ, মেবাহ নামের অর্থ প্রদীপ। ছেচল্লিশ মুসাদ্দেক, মিউজারেক নামের অর্থ প্রত্যয়নকারী। সাতচল্লিশ মুয়াজ, মুয়াজ নামের অর্থ একজন বিশিষ্ট সাহাবীর নাম, শরণাপন্ন। আটচল্লিশ মুই, মুইজ নামের অর্থ সম্মান ও শক্তিদানকারী, আল্লাহর নাম। ঊনপঞ্চাশ মাসুম, মাসুম নামের অর্থ নিষ্পাপ, পাপ থেকে সুরক্ষিত। পঞ্চাশ মিরাজ, মেরাজ নামের অর্থ ঊর্ধ্বলোকের সোপান বা সিঁড়ি। একান্ন মুইন, মুইন, মঈন নামের অর্থ সাহায্যকারী। বাহান্ন মুগির, মাগির নামের অর্থ একজন সাহাবীর নাম। তিপ্পান্ন মোফাজ্জল, মিউফেজ্জল নামের অর্থ প্রাধান্যপ্রাপ্ত, উন্নত। চুয়ান্ন মাকবুল, মাকবুল নামের অর্থ গৃহীত, জনপ্রিয়। পঞ্চান্ন মুমতাজ, মিউমতাজ নামের অর্থ মনোনীত, চমৎকার। ছাপ্পান্ন মুন্তাসির, মুন্তেজার নামের অর্থ বিজয় অর্জনকারী। সাতান্ন মান্নান, মান্নান নামের অর্থ আল্লাহর নাম, অত্যন্ত অনুগ্রহকারী। আটান্ন মনসুর, মানসুর নামের অর্থ বিজয়ী। ঊনষাট মুনির, মুনির নামের অর্থ দীপ্তিমান। ষাট মুনাওয়ার, মুনওয়ার নামের অর্থ উজ্জ্বল, আলোকিত। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।